কতটা ইররেসপন্সিবল হলে গোটা জাতিকে আজকে একটা শূন্য অবস্থায় ফেলে দিয়ে তিনি এইভাবে চলে গেছেন। এখান থেকে বোঝা যায় তার যে আসল চরিত্র, সেই চরিত্র। আজকে আমি শ্রদ্ধা জানাতে চাই, প্রাণ ভরে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই সেই সমস্ত শহীদদের, প্রায় হাজার খানেক শহীদ হবে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমি আবারও আমার শ্রদ্ধা, আমার অভিবাদন, শুভেচ্ছা জানাতে চাই আমাদের বীর সেনানীদেরকে, এই ছাত্রদেরকে যারা আজকে এই অসম্ভবকে সম্ভব করেছেন। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় ষোলো বছর আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ইতিমধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর জাতির উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ বক্তব্য রাখছেন। প্রিয় দর্শক, চলুন আমরা মির্জা ফখরুল কি বলছে জাতির উদ্দেশ্যে আমরা সেই বক্তব্যটি শুনবো, তারপরে এই নিয়ে থাকবে বিস্তারিত আলোচনা।
পালিয়ে গেছেন। কতটা ইররেসপন্সিবল হলে গোটা জাতিকে আজকে একটা শূন্য অবস্থায় ফেলে দিয়ে তিনি এইভাবে চলে গেছেন। এখান থেকে বোঝা যায় তার যে আসল চরিত্র, সেই চরিত্র। আজকে আমি শ্রদ্ধা জানাতে চাই, প্রাণ ভরে আমাদের শ্রদ্ধা নিবেদন করতে চাই সেই সমস্ত শহীদদের, প্রায় হাজার খানেক শহীদ হবে যারা এই আন্দোলনে শহীদ হয়েছেন। আমি আবারও আমার শ্রদ্ধা, আমার অভিবাদন, শুভেচ্ছা জানাতে চাই আমাদের বীর সেনানীদেরকে, এই ছাত্রদেরকে যারা আজকে এই অসম্ভবকে সম্ভব করেছেন। আপনারা জানেন যে দীর্ঘ প্রায় ষোলো বছর আমরা এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে সংগ্রাম করছি, লড়াই করছি। ইতিমধ্যে তারা আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের চেয়ারপারসন, তাকে অন্যায়ভাবে সাজা দিয়ে তাকে কারাগারে পাঠিয়েছে। আমাদের হাজার হাজার নেতা কর্মীকে তারা অন্যায়ভাবে সাজা দিয়ে জেলে দিয়েছে। আমাদের প্রায় ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে তারা মিথ্যা মামলা দিয়েছে এবং অকথ্য নির্যাতন নিপীড়ন চালিয়েছে এই হাসিনার সরকারের যারা দায়িত্বপ্রাপ্ত ছিলেন বিভিন্ন বিভাগে। আজকে অর্থনীতিকে ধ্বংসপ্রাপ্ত করেছে, রাজনীতিকে ধ্বংস করেছে, সব মিলিয়ে দেশকে তারা ধ্বংস করে দিয়ে চলে গেছে। আল্লাহর কাছে অশেষ শুকরিয়া আদায় করি যে আল্লাহর অশেষ রহমতে আজকে এই ভয়াবহ দানবের হাত থেকে জাতি, দেশ আজকে মুক্তি পেল। আজকে আমি ধন্যবাদ জানাতে চাই দেশপ্রেমিক সেনাবাহিনীকে যে তারা আজকে উপযুক্ত সময়ে পদক্ষেপ নিয়েছেন। পদক্ষেপ নিয়ে তারা আজকে এই আমাদেরকে সমস্ত রাজনৈতিক দলগুলোকে তারা আজকে এখানে ডেকে নিয়ে এসেছিলেন আলোচনা করার জন্য। তারা যারা আন্দোলনের মূল নেতা, ছাত্র নেতা, সমন্বয়ক, তাদের সঙ্গে কথা বলছেন, কথা বলে নিয়ে এসেছেন। তারা রাষ্ট্রপতির সঙ্গে আজকে কথা বলে কতগুলো মৌলিক বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। সেই সিদ্ধান্ত প্রথমটি হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে পার্লামেন্ট ভেঙে দিয়ে অতি দ্রুত একটি ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হবে নির্দলীয় সরকারদেরকে নিয়ে।
আজকে সিদ্ধান্ত হয়েছে যে দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অবিলম্বে কোনো কালক্ষেপণ না করে তাকে মুক্তি দেওয়া হবে। সেই সঙ্গে মুক্তি দেওয়া হবে সেই সমস্ত নেতা কর্মী, ছাত্র নেতা যাদেরকে অন্যায়ভাবে গত পয়লা জুলাই থেকে বন্দী করে রাখা হয়েছে, তাদের সকলকে মুক্তি দেওয়া হবে, কোনো রাজনৈতিক কারণে যাদেরকে বন্দী করে রাখা হয়েছে। মুক্তি দেওয়া মুক্তি দেওয়া হবে সেই সমস্ত মানুষদেরকে যারা অন্যায়ভাবে কারাগারে আটক হয়ে রয়েছে। সিদ্ধান্ত হয়েছে যে এখন এই হাসিনার পালিয়ে যাওয়া পদত্যাগের পরে যে অবস্থা সৃষ্টি হয়েছে, সেই অবস্থা, বিশেষ করে আইন শৃঙ্খলা পরিস্থিতি যে অবস্থা সৃষ্টি হয়েছে, এই আইন শৃঙ্খলা পরিস্থিতিকে নিয়ন্ত্রণে আনার জন্য সমস্ত রাজনৈতিক দলগুলো তারা কাজ করবেন, ছাত্র নেতারা কাজ করবেন, ছাত্ররা কাজ করবেন। আমি আজকে আপনাদের মাধ্যমে এই আবেদন জানাতে চাই সমগ্র দেশবাসীকে যে আসুন আমরা একটা বড় বিজয়, বড় সাফল্য অর্জন করেছি, সেই সাফল্যকে ধরে রাখতে আমরা যেন আবার সেটাকে অন্যদিকে প্রবাহিত না হয় সেই জন্য নিজেরা সংযমের পরিচয় দেই। ক্রোধ, ঘৃণা বা প্রতিশোধের বশবর্তী হয়ে আমরা যেন কাউকে আক্রমণ না করি, কোনো প্রতিষ্ঠানের ক্ষতি না করি। বিশেষ করে আমাদের যে সমস্ত বন্ধুরা, ভাইয়েরা আমাদের সঙ্গে আছেন, আমাদের ধর্মীয়ভাবে তারা যা সংখ্যালঘু, তাদের উপরে কোনো যেন আক্রমণ না হয়, তাদেরকে প্রোটেক্ট করা, তাদেরকে রক্ষা করা কিন্তু আমাদের পবিত্র দায়িত্ব। তাই আপনাদের মাঝে মধ্য দিয়ে আমি আমাদের দলের সকল স্তরের নেতা কর্মীদেরকে আবেদন জানাতে চাই যে আপনারা সবাই নেমে পড়ে এই ভয়াবহ যে প্রবণতা দেখা দিয়েছে, এই প্রবণতা থেকে দেশকে রক্ষা করুন। কাউকে সেই সুযোগ নিতে দেবেন না যে সুযোগে দুর্বৃত্তকারী দুর্বৃত্তরা বা দুষ্কৃতিকারীরা অন্যের উপরে আঘাত হানবে। এই অনুরোধ আমি দেশবাসীকে করাতে জানাতে চাই যে আসুন আজকে জাতির এই ক্রান্তি লগ্নে আজকে আমরা সামরিক বাহিনীকে সহযোগিতা করব, একই সঙ্গে আমরা নিজেদেরকে ঐক্যবদ্ধ করে এই দেশকে রক্ষা করব এবং সমস্ত অন্যায় অত্যাচারের পরিবর্তন প্রতিবাদে আমরা আবার ঐক্যবদ্ধ হয়েছি। এই ঐক্যকে দৃঢ় করে রেখে দেশকে আমরা দেশের শত্রুদের হাত থেকে, বাইরের শত্রুদের হাত থেকে আমরা অবশ্যই তাদেরকে রক্ষা রক্ষা করব। এটাই হচ্ছে আজকে আমাদের সবচেয়ে বড় আবেদন আপনাদের কাছে। দেশনেত্রী বেগম খালেদা জিয়া আপনাদের সকলের কাছে সেই আবেদন জানিয়েছেন যে ধৈর্য ধরুন, শান্ত হন এবং দেশকে রক্ষা করুন, জাতিকে রক্ষা করুন। আজকে যে উদ্যোগ নেওয়া হচ্ছে সেই উদ্যোগকে সফল করুন। আবারও আমি আমার ছাত্র নেতাদেরকে, সমন্বয়কারীদেরকে, ছাত্র বন্ধুদেরকে, যারা সবাই আন্দোলনে শরীক হয়েছেন, তাদের সম্মুখীন হয়েছেন, তাদেরকে আমরা আজকে সহযোগিতা করি এবং তাদেরকে অভিবাদন জানাই। সেই সঙ্গে আমি আবারও এই কথাটা আবার আপনাদের মধ্যে তুলে ধরতে চাই, যে নেতা আমাদের মাঝে নেই, তাকে অন্যায়ভাবে মিথ্যা মামলা দিয়ে বিদেশে নির্বাসিত করা হয়েছে। আমাদের নেতা তারেক রহমান, তিনি এই আন্দোলনে সর্বাত্মকভাবে সহযোগিতা করেছেন প্রতি মুহূর্তে এবং এই ফ্যাসিস্ট বিরোধী আন্দোলনে তিনি নেতৃত্ব দিচ্ছেন। তাকেও অবিলম্বে দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য আমরা সব রকম ব্যবস্থা গ্রহণ করেছি, ইনশাআল্লাহ সেটা আমরা সফল হব। আপনারা সবাই ধৈর্য ধরুন।
প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর মুখ থেকে তার বক্তব্য। তিনি বলছিলেন, দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্লজ্জ বেহায়ার মতো যেভাবে দেশ পদত্যাগ করেছে, কোনো সরকার এভাবে কোনো দেশ পদত্যাগ করে না। তার মানে এখন কিন্তু সে যে এত পাপ এত কিছু করেছে, এইটি কিন্তু এইটাই মানে দেশ বা বিশ্বের ভিতরে এটাই কিন্তু প্রমাণিত। আমি মনে করি যে আমি বিশ্বকে আমার এই ভিডিও যে যারা বাইরে থেকে দেখবেন অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন। আমি মনে করি যে বিশ্বের কোনো রাষ্ট্রে যেন তাকে অ্যাকসেপ্ট না করে, কারণ এই জালিম সরকার বাংলাদেশকে এত জ্বালাতন দিয়ে গেছেন যেটি বাংলাদেশের ইতিহাসের পাতায় এই বছর কি বছর যুগ যুগ ধরে এই ইতিহাসের পাতায় কিন্তু লেখা থাকবে যে সে হলো জাতীয় অপরাধী। এই জাতীয় অপরাধীর জায়গা যেন পৃথিবীর কোনো জায়গায় না হয়। প্রিয় দর্শক, আপনারা এই ভিডিও শেয়ার করবেন এবং প্রত্যেক দেশের আমি মানুষ যারা বাংলাদেশের মানুষ বিভিন্ন রাষ্ট্রে রয়েছেন, যে দেশে উনি যাবেন সেই দেশেই ওকে তাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন।
আয় পড়ছি। আব্বারা কইছি যে আনিকারে লয়ে বাইরেছি, তো গরু ছাগল যা আছে সব লয়ে রাস্তায় বয়ে থাক, তো হ্যাঁ না যাওয়া বন্ধ বিএমপি করে।